হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তোমাদের Sandi vai চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি আমি কলকাতায়, এই যে ব্রিগেডের মাঠ। ব্রিগেডের মাঠে তোমরা শুনেছো যে আগামীকাল মানে রবিবার হতে চলেছে একটা বিরাট বিরাট বড় একটা মানে গীতা পাঠ এবং মানে বিরাট বড় একটা কর্মসূচি হতে চলেছে। তো সেই জায়গাটায় আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। এবার এই যে দেখুন, এই জায়গাটায় গেট হয়েছে, গেটটা দেখুন, এই যে কৃষ্ণা কৃষ্ণা হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে সুস্বাগতম লেখা রয়েছে। আর এখানে 5 লাখ কণ্ঠে রয়েছে গীতা পাঠ। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে বাংলাতে এদিকে লেখা রয়েছে দেখুন, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে 7ই ডিসেম্বর রবিবার 2025 ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত। আয়োজন করেছেন সনাতন সংস্কৃতি সংসদ। তো সবার আমন্ত্রণ রয়েছে। তো তারই কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাতে চলেছি, কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে হচ্ছে সেই ব্রিগেড মাঠ, আর বিরাট বড় মাপের আয়োজন, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত বড় আয়োজন। আজ থেকেই কিন্তু মাইক বাজা শুরু হয়ে গেছে, আর পুরো সব কিছু কিন্তু এদিকে কমপ্লিট। কয়েক মানে এত বড় মাঠ, ব্রিগেডের মাঠ মানে তো আপনারা সবাই জানেন যে বিরাট মাঠ। আর সেই মাঠেই হতে চলেছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটা আয়োজন করেছে সনাতন সংস্কৃতি সংসদ। দেখুন একবার লোকেশানটা। আর এই যে এইদিকে স্টেজটা দেখুন, বিরাট বড় স্টেজ। ওরে বাবা, এত বড় স্টেজ, মানে ব্রিগেডের মাঠে এই প্রথম এত বড় একটা উৎসব হতে চলেছে। এই যে দেখুন স্টেজটা, বিরাট বড় স্টেজ, আর পেছনে রয়েছে বড় এলইডি ডিসপ্লে। এই যে দেখুন, তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সরাসরি দেখাচ্ছি, তোমাদের Sandi vai আজ এসে গিয়েছি সেই ব্রিগেড প্যারেড ময়দানে। অবস্থাটা একবার দেখুন, মানে কয়েক লাখ লাখ চেয়ার আর এত বড় মাঠ, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। এই যে দেখুন, আর ওইদিকে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, মানে যেটা বিদ্যাসাগর সেতু আমরা বলি, সেই সেতু। আর এই যে দেখুন ব্রিগেড প্যারেড ময়দান, দেখুন কত বড় মাঠ, আর মানে পুরো চারদিকে মানে ঘিরে রাখা হয়েছে। আর এত বড় স্টেজ এই প্রথম আমি দেখলাম।
আর ওইদিকে সব মানুষজন দাঁড়িয়ে রয়েছে, এমএলএ এমপিদের গাড়ি, বড় বড় নেতা মন্ত্রীদের গাড়িও রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই দিকটায়। আর এইদিকে দেখুন, এই যে ক্রিকেট খেলা হচ্ছে। আর এইদিকে এই যে সেই কলকাতার সর্ববৃহৎ বিল্ডিং, যেটা 42 তলা বিল্ডিং, এই বিল্ডিংটা। আর এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু সেই ব্রিগেড প্যারেড ময়দানে। আজ থেকেই কিন্তু মাইক বাজছে, মানুষজনও আসছেন, সব দেখুন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের সবার আমন্ত্রণ রইল কাল মানে 7 ডিসেম্বর 2025-এ ব্রিগেড প্যারেড ময়দানে আপনাদের সবার আমন্ত্রণ রইল। আসবেন, সব সনাতন ধর্মের মানুষরা আসবেন, বহু মানুষ আসবেন এখানে। আর এখানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, সেই লোকেশানটাই আপনাদের দেখাতে চলে এলাম। সেই আমি পূর্ব মেদিনীপুর থেকে ছুটে চলে এলাম কিন্তু আপনাদের এই মানে আহ্বানটা দেওয়ার জন্য ব্রিগেড প্যারেড ময়দানে। আর এই যে এই দিকটাতে সবাই ঘোড়ায় রাইড করছে, এই যে দেখুন রাইড করছে। এই ভাই কেন কি বলছে দেখি, কি বলছিস বল ভাই?
একটু বসে দাও না।
হ্যাঁ, তোকে একটু বসিয়ে দেবো। ঘোড়া, তোর ঘোড়া কেমন ভাগায় দেখি, চল ছোটা। এ ভাইটা বললো ঘোড়াতে ওকে তুলে দিতে, তাই তুলে দিলাম। দেখো কেমন ঘোড়া ভাগায়, চল ছোট ছোট। এই দেখো, এই দেখো, ওরে বাবা, বাহ, বিরাট রেস দিচ্ছে ঘোড়ার। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এখানে কত বড় একটা আয়োজন হতে চলেছে এই ব্রিগেড প্যারেড ময়দানে। কালকে হচ্ছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। মানে সকল সনাতন ধর্মের মানুষদের আহ্বান জানাচ্ছে, সনাতন ধর্মী এই মানুষদের আহ্বান জানাচ্ছে এই ব্রিগেড প্যারেড ময়দান।
তো আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই কালকে আসবেন, অংশগ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানটা কেমন হয় সেটা আপনাদের একটা নতুন অভিজ্ঞতা হবে যে এই ব্রিগেড প্যারেড ময়দানে এত বড় অনুষ্ঠান, এত বড় প্রোগ্রাম যে আয়োজন করেছে সেটা কেমন হয়, কিভাবে হয় সেটা আপনাদের কালকেই দেখাবো। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।